কারণ জন্ম মৃত্যু আল্লাহ পাকের হাত, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো অবস্থায় মানুষ ভূমিষ্ঠ হবে, এটা আল্লাহ পাকের বিধাতা খেলা। শেখ হাসিনার ভাষা কি, ওই ভারতের ভাষা কি? 15ই আগস্ট খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করা যাবে না। আল্লাহ পাকের কত নিয়ামত রহমত। আজকে যে সরকার ছাত্র বৈষম্য থেকে শুরু করে যারা আপনার এই 15টি বছর আমরা সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, নির্যাতিত হয়েছি, শোষণ হয়েছি, শাসন করেছে আমাদের উপরে ভাইয়ের আমার। তাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করে বলতে চাই, আমি জানি পশ্চিম এলাকা বিএনপির ঘাঁটি, তবে আরেকটি কথা আমি এই চরশেরপুর বলে যাচ্ছি, আমার ইউনিয়ন বাদশালা ইউনিয়ন আমার বিরুদ্ধে আতিউর রহমান আতিক 16টি মামলা দিয়েছে, 18 মাস আমার জেল খেটেছে, আপনার তিনবার আমাকে রিমান্ড নিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে ফিরেছে, আমি দুইবার ইন্ডিয়া চিকিৎসা হয়েছি, এখন আমি বিল্ডিং আপনার বিভিন্ন সিঁড়ি উঠতে পারি না ভাইয়ের আমার। ওই নসরুল আতিউর রহমান আতিক কোন সময় ভোটে পাশ করে নাই ভাইয়ের আমার। 2008 সনে ফখরুদ্দিন মঈনুদ্দিন সেই সময় কামরুজ্জামান সাহেব পাশ করেছিল, এটা সবাই আপনারা জানেন। আরেকটি কথা বলে যাই, 14 সনে অবৈধভাবে ভোট গ্রহণ করছে, কোনো জনগণের ভোট লাগে নাই। 18 সনে আসেন, কোনো ভোট লাগে নাই জনগণের। 24 সনে শেখ হাসিনা পুলিশ বাহিনী একাই নির্বাচন করেছে ভাইরা। তাই একটি কথা আপনাদের মাঝে বলে যেতে চাই, ওই আতিউর রহমান আতিক পূর্ব এলাকার কোন আওয়ামী লীগ দাঁড়াইতে পারবে না ভাইরা মাঠে। প্রিয়াঙ্কা 18 সনে নির্বাচন করেছিলেন, অনেকে নেতৃবৃন্দ আছেন এখানে। আমরা যেমন সানসেলার প্রিয়াঙ্কাকে রাস্তায় নিয়ে ভোট চাওয়ার জন্য গিয়েছিলাম, সেই সময় বাংলাদেশের লেলীয় এই যে পুলিশ বাহিনী, ডিবি বাহিনী, আমরা যারা তার সাথে গেছি তারাও আমাদেরকে অ্যারেস্ট করেছে ভাইয়ের আমার। এখন কি সেই শেরপুর জেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৎ নিষ্ঠা দুইজন ব্যক্তিকে দায়িত্ব দিয়েছে কমিটি করার জন্য। একজন হলো আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সাহেব, আর যিনি আমার নেতা, আমার বাদশালা ইউনিয়নের গর্ব, যিনি সবার রাজনৈতিক গুরু মরহুম এ.কে.এম. সাইফুল ইসলাম কালাম সাহেবের, ওনার আত্মার মাগফিরাত কামনা করি আমি, কারণ ওনার হাত ধরেই আমি বিএনপিতে এসেছি ভাইয়ের আমার। তাই আপনাদের কাছে আমি একটি কথা বলতে চাই, ওনার সন্তান সৎ নিষ্ঠা এ.কে.এম. অধ্যক্ষ মামুনুর রশিদ পলাশ, তার কোনো বিকল্প নেই। ক্যান্ডিডেট হিসেবে যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধানের শীষ প্রতীক নির্বাচন যদি প্রতীক দেয়, তাহলে আমরা দল বল নির্বিশেষে একতাবদ্ধ হয়ে সকলেই যাতে আমরা এই শেরপুর সদর 1 আসনে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করে পারি, আমরা সবাই একতাবদ্ধ ঘোষণা করব। কারণ আমরা এমপি সাদ ভাই আমরা পাই নাই। কারা পাইছে? ওই যে অবৈধ সরকার, গণতন্ত্রহীন সরকার, ওই আতিক আর আপনাদের সুর সানু ডাহায়।